হ্যালো, দেখো তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এলাম। প্রথমে দিয়েছি হচ্ছে তোমার পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের পরে ভাজা ভাজা হওয়ার পরে দিয়েছি হচ্ছে তোমার রসুন আদা বাটা। ওটা কষানোর পরে দিয়েছি হচ্ছে এই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে এই যে ভাজা ভাজা করছি। তারপরে দিয়েছি তোমার হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা, আর সেরকম কিছু দিইনি। এবারে ভাজা ভাজা হবে, তারপরে দেব, দেখবে। আর এদিকে বসিয়েছি এই দেখো পার্শে মাছের সর্ষে দিয়ে ঝাল। মাছটা ভীষণ বড় ছিল বলে টুকরো করেছি, কিন্তু এখন দেখছি টুকরো না করলেও হতো। এই যে পার্শে মাছের ঝাল। এবারে লঙ্কা দিয়ে এই পার্শে মাছটাকে নামিয়ে নেব। আর এর মধ্যে দেব হচ্ছে এখন এই যে দেখছো একদম ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেব আলু আর টমেটো কুচি কুচি করে। এই দেখেছো, এতে কিন্তু আমি জল দেব না, এইভাবেই ভাজা ভাজা করব, করে নামিয়ে ফেলবো। একদম স্টিম একেবারে ঢিমে আছে, ভাজা ভাজা করব, করে নামিয়ে ফেলবো। এই দেখো এবারে পার্শে মাছটা দিয়ে এই যে এবারে এর মধ্যে একটু তোমার ইয়ে দেব। মাছটা না কাটলেই ভালো হতো মনে হচ্ছে এখন, এত লম্বা ছিল না, ভাবলাম বাবা ভেঙে যাবে, থাক কেটে দিই। এবারে একটু দেখো এই যে সর্ষে বাটায় সবাই যেটা দেয়, এই সর্ষের তেল দিয়ে দিলাম নামাবার আগে। এইবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই হচ্ছে আমার পার্শে মাছের ঝাল। এই যে আসলে আমি পারি না জানো তো, এক হাতে আমার খুব অসুবিধা হয়।
এই দেখো এদিকে এটা এই যে ঢিমে আঁচ করে দিয়েছি, এই যে ঢিমে আঁচে হচ্ছে, দেখতে পাচ্ছ। সম্পূর্ণটা যদি তোমাদের দেখাতে যাই বন্ধু, দেখবে অনেকটা লেন্দি হয়ে যাবে। আর আমার গ্যাসটা একটু, আর শীতকাল তো গ্যাস বলবো কেন, শীতকালে তোমার এইরকম ঢিম ঢিম করেই গ্যাস জ্বলে, তাই না? সবারই বোধহয় জ্বলে। ও আর একটু কষাতে কষাতে তোমাদের বলতে ভুলে গেছি, এরমভাবে রেসিপি বলাটাও ঠিক না, তাও যাই হোক একটু তোমার নারকেল বাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে নারকেল বাটা দিয়েছিলাম। কেমন লাগছে তোমাদের রেসিপিটা? আমি চিংড়ি মাছকে আবার একটু গরম জলে ধুয়ে নিই তো, চটকে নিই। আমার একদম চিংড়ি মাছ বড় থাকলেও অর্ধেক হয়ে যায় আর ছোট থাকলেও গলে যায়। এগুলো অনেকটা বড় বড় ছিল, কি দশায় দাঁড়িয়েছে এই যে, এই যে, এই যে। ঠিক আছে, আমি জল দেবো না, তোমাদের জানিয়েই দিলাম। একটুখানি মিষ্টি দেবো, আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে ফেলবো। তবে এতে গরম মশলা ঘি দেওয়া যায়, আমি দেব না। যদি ধরো একটু বেঁচে যায় খাওয়া টাওয়ার পরে, আমরা দুজনে খাই তো, তাহলে হয়তো সেইটা থাকলে আমি তখন কি করি, যে কোনো রান্নাই ধরো, তখন গরম মশলা দেওয়ারটায় গরম মশলা দিই, আর যেটায় ধনে পাতা দেওয়ার মতন রান্না থাকে সেটা তখন ধনে পাতা দিই। নাহলে আমার মনে হয় যেন ওই স্বাদটা, বাসি বাসি স্বাদটা থেকে যায়, সেইটা আমি করি। তোমরা কি কেউ আমার মতন এরম করো, নাকি ওটাই গরম করে খেয়ে নাও? আমি ওর মধ্যে যেটা যেটা দেওয়া যায়, তা সর্ষে বাটাও যেটা করি চচ্চড়ি, ওটাও যদি থেকে যায় তখনও ওতে একটু তোমার ধনে পাতা দিয়ে দিই। ঠিক আছে, এখনের মতন রেসিপিটা দেখলে, তাহলে এখন রাখি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্যে। আবার দেখি কোনো এক সময় কোনো ভিডিও নিয়ে আসতে পারি কিনা।